হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কি আসলো সেই বিষয় নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। এছাড়া শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে এই ভিডিওটিতে তুলে ধরবো। এছাড়া প্রাথমিক ইন্টারভিউ প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত আসতে চলেছে, সেই সংক্রান্ত বিষয় নিয়েও তোমাদের কাছে এই ভিডিওটিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো। এছাড়া প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়াতে অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু বাড়ি বাড়ি পৌঁছানো শুরু হয়ে গেছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আপডেট এই ভিডিওটিতে তুলে ধরবো। আর সর্বোপরি সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে বারে বারেই অনেকেই কমেন্ট করছে, দাদা কিছু আপডেট থাকলে জানান, কিছু আপডেট থাকলে জানান। তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি তৈরি করছি। যাদের ভালো না লাগবে তারা কিন্তু ভিডিওটা না দেখতেও পারেন। যারা রেগুলার আপডেট জানতে চাইছে কি হলো না হলো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তার আগে একটি কথাই বলছি, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। দেখুন, প্রথমে একটি কথা বলি, প্রাথমিক শিক্ষকের প্রাথমিক শিক্ষক বলুন এবং অন্যান্য শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি আপডেট দিয়েছেন যে শিক্ষক নিয়োগ কবে হবে এবং কবে হতে পারে সেই সংক্রান্ত বিষয় নিয়ে তিনি বলেছেন, আমরা শিক্ষক নিয়োগ করতে চাইছি এবং নিয়োগ প্রক্রিয়া অনেক বাকি আছে, যে কারণে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না এই ওবিসি মামলাটির কারণে। এই ওবিসি মামলাটা যাতে দ্রুত মিটে যায় সেই দিকেও কিন্তু সরকার চেষ্টা করছে, যার ফলে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া প্রায় বন্ধ হয়ে আছে, বিশেষ করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। এই ওবিসি মামলাটি দ্রুত মিটে গেলেই কিন্তু আমরা শিক্ষক নিয়োগের পথে আবার হাঁটবো এবং প্রাথমিকের ইন্টারভিউ এবং নতুন নোটিশ নিয়েও কিন্তু এই ওবিসি মামলাটি আটকে আছে। এছাড়া প্রশ্নভুল মামলা, এগুলো মিটে গেলেই আমরা নতুন নিয়োগের দিকে হাঁটবো। এছাড়া সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয় নিয়ে বারবারই যারা আপডেট জানতে চাইছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখনও সেরকম কোনো আপডেট উঠে আসেনি, কিন্তু একটা সংগঠক যাদের উনিশশো সাতাত্তর সালের বয়স তাদের কিন্তু প্রায় <coughs> নিয়োগ প্রায় হওয়ার মুখে অনেকটাই আছে, এতটাই কিন্তু আছে যে যাদের উনিশশো সাতাত্তর সালে ডেট অফ বার্থ উনিশশো সাতাত্তরে তাদের কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে আছে সংগঠক শিক্ষকদের নিয়োগ হওয়ার কারণ হওয়ার মুখে। কেন বলছি, ইতিমধ্যে দেখুন দু হাজার নয় সালের যে প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয়টি ছিল, যেটি দু হাজার চব্বিশে প্রায় হাইকোর্ট থেকে রায় দিয়েছিলেন যে সকলকে চাকরি দিতে হবে, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ঢোকা শুরু হয়ে গেছে অলরেডি। দু হাজার নয় সালের যে প্রাইমারি বঞ্চিত যারা ছিলেন।
আশা করছি এই সংগঠক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াটাও খুব দ্রুত শুরু হবে। আপাতত সংগঠক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে এর থেকে বেশি কোনো আপডেট উঠে আসেনি। যেমনটা আপডেট পাবো তেমনটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটি এতটাই ছিল, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন।